অধিনায়ক শান্তর চোখে মুখে আফসোস, অবিশ্বাস স্পিনার তাইজুলের চেহারায়। ইবাদত হাত তুলে দেখাচ্ছেন জায়ান্ট স্ক্রিনে, যেন বিশ্বাসই করতে পারছেন না ব্যাপারটা। ঠিক বিপরীত চিত্র লঙ্কান ব্যাটারদের। হাসি ফুটেছে নন স্ট্রাইক ব্যাটার পাথুম নিশাঙ্কার মুখে, আর আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিচ্ছেন ব্যাটার লাহিরু উদারা। শ্রীলঙ্কার ইনিংসে বাংলাদেশের সামনে সুযোগ ছিল 44 রানেই প্রথম ব্রেক থ্রু আদায় করে নেয়ার। তাইজুলের সামনে সুযোগ ছিল কলম্বো টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনটা সম্পূর্ণ করে নেয়ার নিজের নামে, কিন্তু আম্পায়ার্স কলে তা হয়নি, সফল হয়নি শান্তর নেয়া রিভিউ। আর এতেই বাংলাদেশ থেকে কয়েক গুণ এগিয়ে থেকে দ্বিতীয় দিনের প্রথম সেশন শেষ করে শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে বাংলাদেশের 247 রানের জবাবে ব্যাট করতে নামে শ্রীলঙ্কার দুই ওপেনার লাহিরু উদারা এবং পাথুম নিসাঙ্কা। আর ইনিংসের প্রথম বলেই নিশাঙ্কা হাঁকান চার। চলতে থাকে দুই ওপেনারের আক্রমণাত্মক ব্যাটিং। দেখে যে কারোরই মনে হতে পারে বাংলাদেশের ব্যাটিংয়ের সময় যেটি ছিল বোলিং পিচ, তা যেন হুট করেই পাল্টে গেল ব্যাটিং পিচে। ওয়ানডে মেজাজে ব্যাট করতে থাকেন লঙ্কান দুই ওপেনার। 53 বলেই আসে তাদের দলীয় 50 রানের সংগ্রহ। মধ্যাহ্নভোজে যাওয়ার আগে কোনো উইকেট না হারিয়ে শ্রীলঙ্কার সংগ্রহ দাঁড়ায় 83 রানের। বাংলাদেশ থেকে পিছিয়ে থাকে মাত্র 164 রানে। এর আগে প্রথম ইনিংসে তাইজুল ইসলামের লড়াকু ব্যাটিংয়ে বাংলাদেশ সংগ্রহ করে 247 রান। 8 উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 220 রান নিয়ে কলম্বো টেস্টের দ্বিতীয় দিনে মাঠে নামে বাংলাদেশ। টেলেন্ডের দুই ব্যাটার তাইজুল ইসলাম এবং ইবাদত হোসেন ব্যাট হাতে নামেন নামের পাশে যথাক্রমে 9 এবং 5 রান নিয়ে। প্রথম ওভারেই তাইজুলের বাউন্ডারি বার্তা দিচ্ছিল যত দ্রুত সম্ভব কিছু রান যোগ করে ইনিংস শেষ করতে চায় টাইগাররা। তবে লঙ্কান পেসারদের একের পর এক ছোড়া বাউন্সারে যেন কঠিন হয়ে উঠছিল কাজটা। ব্যাট হাতে ডিফেন্ড করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে থাকেন তাইজুল এবং ইবাদত। তবে খুব বেশি সময় টিকে থাকেনি তাদের প্রতিরোধ। আসিথা ফার্নান্দোর কিছুটা স্লোয়ার বল সরাসরি এসে লাগে ব্যাটার ইবাদতের প্যাডে, উঠে লেগ বিফোর উইকেটের আবেদন। সঙ্গে সঙ্গেই হাত তুলে আউটের ইশারা দেন আম্পায়ার। রিভিউ নিয়েও হয়নি লাভ। দ্বিতীয় দিনে নিজের নামের পাশে মাত্র 3 রান যোগ করে 8 রান করে আউট হন 718 দিন পর জাতীয় দলের জার্সিতে টেস্ট খেলতে নামা ইবাদত হোসেন। এরপর ব্যাট হাতে নাহিদ রানা নামলে অপেক্ষা শুরু হয় অল আউটের। যদিও এক প্রান্তে নিজের ব্যাট চালানোটা ঠিকই চালু রাখেন তাইজুল, আসে বাউন্ডারির মারও। 77 ওভারে তাইজুল পান নতুন জীবন। ঠিক পরের ওভারেই রিভার্স সুইপ আর ডাউন the উইকেটে এসে খেলে আদায় করে নেন টানা 2 বলে 2 বাউন্ডারি। তবে সোনাল দিনুষার বলে তাইজুল ক্যাচ আউট হলে বাংলাদেশের ইনিংস থামে 247 রানেই। দ্বিতীয় দিনে 2 উইকেটে তাইজুল ইবাদত রানারা স্কোরবোর্ডে যোগ করতে পারেন মাত্র 27 রান।
এর আগে টপ অর্ডার এবং মিডল অর্ডারের ব্যাটাররা দেখে ব্যর্থতার মুখ, কেউই পৌঁছাতে পারেননি ব্যক্তিগত ৫০ রানের ঘরে। এনামুল ০, মমিনুল ২১ এবং শান্ত ৮ রান করে আউট হলে মুশফিক, লিটন এবং মিরাজ করেন যথাক্রমে ৩৫, ৩৪ এবং ৩১ রান। প্রথম ইনিংসে বড় সংগ্রহ করার স্বপ্ন তখনই শেষ হয়ে যায় বাংলাদেশের। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করেন opener Sadman Islam. Adib Ashraf, Cricfrenzy.